আব্দুল হালিম মিয়া, জনাব আলহাজ আব্দুল হালিম মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে অধ্যকার এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের এক প্রতিবাদী কণ্ঠ, যশোরের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আস্থাকুলের এক আস্থাভাজন মানুষ আলহাজ হযরত মাওলানা সোহাইব হোসেন দামাত বারকাতুহুম আলিয়া। আরো উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত দ্বীন পিপাসু, ইসলাম পিপাসু, দেশ এবং জাতির কল্যাণকর কামী এক গোষ্ঠী, সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় যশোরবাসী, আপনারা এতক্ষণ এত সময় আমাদের মঞ্চের বক্তব্য শুনেছেন। আমাদের আজকের দাবি ছিল, সমাবেশের দাবি ছিল পিআর সহ পাঁচটি বিষয়ে সরকারকে মেনে তারপরে নির্বাচন দিতে হবে। পিআরটা কি? পিআরটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক হারে ক্যাবিনেট গঠন করা। এতে একটা দলের গাত্রদাহ শুরু হয়ে গেছে, ঘুম হারাম হয়ে গেছে। কারণটা কি? কারণ আছে। কারণটা তারা বুঝতে পারছে, বুঝে সুঝেই চরমোনাই পীর সাহেবকে আজকে যা তা কথাবার্তা বলা শুরু করছে।
একটা কথা মনে রাখতে হবে, চরমোনাই পীর সাহেব কি এবং কেমন তা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ জানে। যত তাকে ছোট করার চেষ্টা করবা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা এই জমিনের মানুষ তাকে যত সম্মানিত করবে। আমার ভাইয়েরা, পিয়ারটা হলো, আমরা একটা কথা আমি আপনাদের সংক্ষেপে বলবি, পিয়ার হলো preventive of all sorts of crime. যত অপরাধ এই দেশে হয়, এইটাকে যদি প্রিভেন্ট করতে হয় তাহলে পিআর সিস্টেমের নির্বাচন ব্যতীত কোনো সমাধান নাই। তার কারণ আপনারা বাস্তবতার আলোকে দেখেন, এটা বোঝা অতি সহজ, বোঝার চেষ্টা করেন। 1972 সাল থেকে আমরা বহু নির্বাচন দেখেছি, বহু কায়দার নির্বাচন দেখেছি, কিন্তু এদেশের থেকে অপরাধ, খুন, গুম, মানুষ হত্যা, যত প্রকার হাট দখল, ঘাট দখল, কোনো কিছু বন্ধ হয় নাই, আর হতে পারেও না। তার কারণ এটা হলো সিস্টেম লস। সিস্টেম লস একটা কথা এই বিদ্যুৎ লাইনের ভিতরে এরা ব্যবহার করে, সিস্টেম লস। কারণ যে আইনের ভিতরে সন্ত্রাস বলেন, যে কোনো দুর্নীতি বলেন, বা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার আদায়ের কোন ব্যবস্থাপনা থাকে না, সে আইনের মধ্যে দেশ এবং জাতির কোনো কল্যাণ আসতে পারে না। এই জন্যই আমাদের পীর সাহেব আমাদের দেশে পিআর সিস্টেমের নির্বাচন চেয়েছে। আর তোমরা বলো যে পিআর কি, বিভিন্ন কথাবার্তা, চরমোনাই পীর সাহেবের বিভিন্ন কথাবার্তা ছোট করা, বাজে কথা বলা, যে লোকটা চেহারা দর্শন করে তোমরা ক্লিন হার্ট দিয়েছ, তোমরা কত প্রকার শাসনের ব্যবস্থা দিয়েছ তোমরা ভালো জানো। 1972 সাল থেকে এ পর্যন্ত যে কটা সরকারের পালাবদল হয়েছে, আমি দৃঢ় থেকে বলতে চাই, সবকটা সরকার ছিল ব্যর্থ এবং দুর্নীতিগ্রস্ত সরকার। বাংলার মানুষ আর এই দুর্নীতি ব্যর্থ সরকার বাংলার মঞ্চে দেখতে চায় না। সেজন্য পিআর সিস্টেম দিতে হবে, দুর্নীতি করার সুযোগ থাকবে না।
মেয়ের সামনে পিতাকে বেঁধে ধর্ষণ করার সুযোগ থাকবে না, ব্যাংক ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে না, টাকা পাচার করার সুযোগ থাকবে না, আঙ্গুল ফুলে বট গাছ হইতে পারবে না। দেশবাসী বুঝে এটাই সিদ্ধান্ত নিবে। সিদ্ধান্ত দেশবাসী, চরমোনাই পীর সাহেব পথ দেখিয়েছেন, সিদ্ধান্ত আপনাদের। আপনার ভাগ্যের পরিবর্তন, আপনার চেষ্টা আপনাকে, আমাকে, সবাইকে করতে হবে। তার কারণ আল্লাহর ঘোষণা, যে জাতি তার ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে না, আমি তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাই না। তাদের সিদ্ধান্ত আপনার, পথ দেখিয়েছেন চরমোনাই পীর সাহেব, দেখা হবে নির্বাচনের মাঠে। যদি দেশকে একটা কল্যাণকর সমাজ সহ খেটে খাওয়া মানুষের অধিকার আদায় করার জন্য কল্যাণকর সমাজ সহ রাষ্ট্র গঠন করতে হয়, তারপরে আমি বলবো হাত পাখা ব্যতীত আর কোনো মার্কা নাই, মার্কা থাকতে পারে না। তাই আমি আহ্বান করবো চরমোনাই পীর সাহেবের এই এজেন্ডা বাস্তবায়ন করে দেশ এবং জাতির কল্যাণের আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাই।